এই যে এতগুলা লোক সাক্ষী রেখে কথা বলতেছি, আপনি এই গাড়ি কিনলেন কালাম ভাইয়ের কাছে
কিনলাম আইসার গাড়ি, এটা কিনে নিলাম 480।
আইসার 480। এখন এই আজকে তো নেবেন না, কয়দিন পরে নেবেন?
কয়দিন, 7-8 দিন পর নেব।
7-8 দিন পরে নেবেন। কত টাকা বায়না দিলেন কালাম ভাই?
1 লাখ টাকা বায়না দিছি।
না, 1,06,000।
ওই 6,000 বাদ।
কয় ৬,০০০ বাদ, ৬,০০০ বাদ দিয়েছেন, আবার বাদ দিতে দিতে দেন যেন ১ লাখও না থাকে। ৬,০০০।
6,75,000 দাম, 1 লাখ বায়না দিছি।
হ্যাঁ, আর ৬,০০০, ৬,০০০ বকশিস দিয়েছেন কালাম ভাইয়ের কাছে গাড়ি নিয়ে কালাম ভাইকে বকশিস দিয়েছেন, যাক ভালোই হয়েছে।
6,000 বকশিস দিছে।
তো কালাম ভাই, এখন ভাইয়ের কথা অনুযায়ী ১ লাখ টাকা পূজা পাইছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি 1,06,000 বুঝে পেয়েছি।
৬,০০০ তো বকশিস দিয়েছে, আজকে মিষ্টি খাইলাম আপনি ব্যয় মিলে বকশিস দিলে আপনি কালকে খাবেন, ব্যয় খামু।
না, বকশিস দিলে কি হবো? বাই করে যে হিসাবটা, হ্যাঁ বাই করে হিসাবটা 75 ঠিক রাখছে, আর 6,000 দিতে আমাকে বকশিস।
হ্যাঁ, ৬,০০০ বকশিস।
হ্যাঁ, কিন্তু ওই বকশিস দিয়ে তো লাভ হবে না, আমার মূল তো হিসাব করা লাগবে।
হ্যাঁ,
মোট আমি 1,06,000 টাকা আমি বাইনা বাবদ রাখলাম। হ্যাঁ হ্যাঁ, বাকিটা দিই কয় তারিখ আসবেন?
১,০৬,০০০ টাকা বায়না বাবদ রাখলেন। সপ্তাহখানিক সময় নিল, এক সপ্তাহ।
হ্যাঁ, সপ্তাহখানেক।
এক সপ্তাহের একদিন আগে হলো হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, গাড়িটা ভালো করে ভিডিও করে দাও।
এই গাড়ি তো এটাই, গাড়িটাও ভিডিও করে রেখে দেই। আর কালাম ভাই ৬,০০০ টাকা বকশিস দিছে, আর মধ্যে ৩,০০০ টাকা ভাই করে দেন, খায় আসুক, মিষ্টি টিষ্টি খায় আসুক নাকি।